গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের রূপগঞ্জের উন্নয়নের রূপকার, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের হাতিয়ার জনাব গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক মহোদয়ের স্বপ্নের রূপগঞ্জ, উন্নয়নের রূপগঞ্জ বিনির্মাণে উনি শতভাগ সফল ইনশাল্লাহ। আমি এর সাক্ষী হিসাবে বলতে চাই যে রূপগঞ্জের ঠিকাদার হিসাবে আমি জানি রূপগঞ্জে প্রচুর উন্নয়ন হয়েছে, যা নারায়ণগঞ্জে অন্য অন্য উপজেলায় সম্ভব হয়নি। এটি একমাত্র গাজী গোলাম দস্তগীর মহোদয়ের সক্রিয় এবং স্বপ্নের ফসল হিসাবে আমি মনে করি। যেমন আমি বর্তমানে একটা কাজ বাস্তবায়ন করতেছি, যেই কাজটা ঢাকা সিলেট হাইওয়ে থেকে এশিয়ান হাইওয়ে এই রাস্তাটাকে কানেক্টিভিটি করবে এবং এই রাস্তাটা সংযোগ হলে এই রূপগঞ্জের জনগণ তথা বাংলাদেশের জনগণ এই এই সুফল একশো ভাগ ভোগ করতে পারবে। এবং গাজী গোলাম দস্তগীর মহোদয় বর্তমানে উনি একটু অসুস্থ, ওনার সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এবং রূপগঞ্জের উন্নয়ন আরও শতভাগ বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।